ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ক্রীড়াঙ্গনের সরাসরি উপস্থিতি ছিল সীমিত। মাঠে জার্সি পরা খেলোয়াড়ের সংখ্যা কম হলেও রাজনীতির মঞ্চে ক্রীড়া সংগঠকরা নিজেদের ছন্দে রাজনীতিকে স্পর্শ করেছেন। তাদের মধ্যে অনেকে জয়ী হয়েছেন। বর্ষীয়ান রাজনীতিবিদ মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ ক্রীড়াঙ্গনে সুপরিচিত একজন নাম। 1971 সালে মহান মুক্তিযুদ্ধে সরাসরি অংশ নেয় তার ফুটবল ক্যারিয়ারে কিছু সময়ের বিরতি আসে। স্বাধীনতার পর 1973 সালে তিনি জাতীয় পুরস্কারে সম্মানিত হন। 70-এর দশকে পাকিস্তান জাতীয় দলের হয়ে এবং পরবর্তীতে ঢাকা মোহামেডানের হয়ে মাঠ মাতিয়েছেন। তিনি একসময় বাফুফের সভাপতিও ছিলেন। ভোলা ৩ আসনে বিএনপির ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করে জয়ী হয়েছেন। রাজধানীর ঢাকা ৬ আসন থেকে নির্বাচিত হয়েছেন ব্রাদার্স ইউনিয়ন ক্লাবের সভাপতি ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। ঢাকা ৮ আসন থেকে জয় পেয়েছেন সাবেক ক্রীড়ামন্ত্রী ও মোহামেডানের সংগঠক মির্জা আব্বাস। খুলনা ৫ আসনে নির্বাচিত হয়েছেন BCB র প্রাক্তন সভাপতি ও আবাহনী ক্লাবের সাবেক পরিচালক আলী আসগর লবি। খুলনা ৬ আসন থেকে জয়ী হয়েছেন মোহামেডানের প্রাক্তন শীর্ষ কর্মকর্তা মনিরুল হক চৌধুরী। কিশোরগঞ্জ ৬ আসন থেকে নির্বাচিত হয়েছেন মোহামেডানের প্রাক্তন সহ-সভাপতি শরীফুল আলম। নরসিংদী ১ থেকে জয় পেয়েছেন ভিক্টোরিয়া ক্লাবের সভাপতি খায়রুল কবির খোকন। মুন্সিগঞ্জ ৬ আসন থেকে নির্বাচিত হয়েছেন ব্যাডমিন্টন ফেডারেশনের সদস্য কামরুজ্জামান রতন। চাঁদপুর ১ আসন থেকে ধানের শীষ প্রতীকে জয় পেয়েছেন ভলিবল খেলোয়াড় ও প্রাক্তন শিক্ষা প্রতিমন্ত্রী এহসানুল হক মিলন। পুরো ক্রীড়াঙ্গনে নজর কেড়েছেন জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল হক। হেভিওয়েট প্রার্থী হিসেবে গণ্য হলেও তিনি নির্বাচনে পরাজিত হয়েছেন। ক্রীড়াঙ্গনে অনেকে সংসদে নির্বাচিত হলেও এই ফলাফল সবাইকে বিস্মিত করেছে। নির্বাচনের এই ফলাফল প্রমাণ করে, যদিও মাঠের খেলোয়াড়দের সংখ্যা সীমিত, তবু ক্রীড়া সংগঠকরা রাজনৈতিক মঞ্চে শক্ত অবস্থান দেখাতে সক্ষম হয়েছেন। তাদের জয় ক্রীড়াঙ্গনের রাজনৈতিক উপস্থিতিকে নতুন মাত্রা দিয়েছে বলে মনে করেন ক্রীড়াপ্রেমীরা।